বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। Bangla Budget Travels পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম জানাই। আমি আজকে পেরুর কুস্কো থেকে ইকুয়েডর যাব। আমি এখন রয়েছি কুস্কো এয়ারপোর্টে। এই এয়ারপোর্টের একটা বৈশিষ্ট্য, এটা সি লেভেল থেকে দশ হাজার আটশো ষাট ফিট উচ্চতায়, এবং এটা একমাত্র এয়ারপোর্ট যদি ওয়েদার ভালো থাকে তাহলে এখানে ল্যান্ড করা যায় এবং টেক অফ করা যায়। এর জন্য প্রায় সময় দেখা যায় এখান থেকে ফ্লাইট ডিলে হয় এবং যাদের কানেক্টিং ফ্লাইট লিমা থেকে অনেকেই ফ্লাইট মিস করে। কিন্তু আজকে ওয়েদার খুব সুন্দর এবং আমি আজকে ট্রাভেল করব স্কাই এয়ারলাইন্সে। এটা একটি বাজেট এয়ারলাইন্স। এটা দুই হাজার উনিশ সালে এই এয়ারলাইন্সটা শুরু করে এবং এদের ষোলোটা এয়ারক্রাফট রয়েছে এবং পনেরোটা ডেস্টিনেশনে তারা ফ্লাইট পরিচালনা করে। দেখেন একটা দুইটা পাহাড়ের মাঝখানে এটা এয়ারপোর্ট। তবে আজকে সুন্দর রৌদ্র উজ্জ্বল, কোনো মেঘ নাই। মেঘ থাকলে এখানে ল্যান্ড করতে সমস্যা হয় বা টেক অফ করতে সমস্যা হয়। পাশে ছোট একটা হেলিকপ্টার, এটা পেরুর পুলিশ তারা ব্যবহার করে। এবং এয়ারপোর্টের চতুর্দিকে ঘর বাড়ি। আমরা এখন বিমানের মধ্যে প্রবেশ করছি। ভিতরটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন লাগলো। এবং এই স্কাই এয়ারের একটা বৈশিষ্ট্য, একমাত্র পৃথিবীর এয়ারলাইন্স যারা Airbus three twenty three twenty one দিয়ে পরিচালনা করে এবং এটা ফুয়েল এফিসিয়েন্সি অন্যান্য এয়ারক্রাফটের চেয়ে প্রায় বিশ পার্সেন্ট ফুয়েল কম খরচ হয় এবং কম কার্বন নির্গমন করে।
অনেক সিট খালি রয়েছে।
ভিতরটা বেশ ভালোই পরিষ্কার পরিচ্ছন্ন, বেশি পুরাতন এয়ারক্রাফট না। আমাদের ফ্লাইট এখন ছাড়ার জন্য এয়ার হোস্টেস তিনি নির্দেশিকা দিচ্ছে। সিটগুলিও বেশ ভালো, যদিও বাজেট এয়ারলাইন্স ভাড়া খুব কম, কিন্তু আমার কাছে ভালোই লাগলো কারণ আমি অনেক বাজেট এয়ারলাইন্সে ট্রাভেল করি। আমাদের প্লেন রানওয়ে দিয়ে দৌড়াচ্ছে, কিছু সময়ের মধ্যেই টেক অফ করবে। এখন দুপুরবেলা বারোটা সাড়ে বারোটা বাজে। আমার এখান থেকে লিমা যেতে এক ঘন্টা পনেরো মিনিটের মতো সময় লাগবে। আমাদের প্লেন টেক অফ করলো। আপনারা কুস্কো শহরটি দেখতে পাচ্ছেন। পুরো শহরটাই পাহাড়ের উপরে এবং পৃথিবীর সর্বোচ্চ উচ্চতার এয়ারপোর্ট চায়নায়। অধিকাংশ চায়না এয়ারপোর্ট পাহাড়ের উপরে বা সমুদ্রপৃষ্ঠ থেকে সর্বোচ্চ। যেটা দেচম চাই চোদ্দ হাজার চারশো বাহাত্তর ফিট সি লেভেল থেকে উপরে। পাহাড়গুলি এখানে দেখা যাচ্ছে, পাশেই সমুদ্র। আমরা চলে এসেছি লিমায়। এখানে আমাদের প্লেন এখন ল্যান্ডিং করছে। এটা সমুদ্র, সমুদ্রের পাড়ে লিমা এয়ারপোর্ট এবং এটা খুবই ব্যস্ত একটা এয়ারপোর্ট। এখানে আমার প্রায় চার ঘন্টা ট্রানজিট। লিমায় আমাদের প্লেন ল্যান্ডিং করলো। আমি লিমা শহরে আর যাব না। আমি আমার ডেস্টিনেশন ছিল মাচু পিচু, যার জন্য আমি সরাসরি যখন এখান থেকে যাই ট্রানজিট হয়ে কুস্কো চলে যাই। এখানে আমার ইমিগ্রেশন করতে হবে। এখানে লাটম এয়ারলাইন্সের বেশ কয়েকটা প্লেন।
এখানে বিভিন্ন দেশ থেকে বিভিন্ন এয়ারলাইন্স আসে। বিশাল বড় এয়ারপোর্ট। আমি এখানে এখন এয়ারপোর্টে রয়েছি লিমার। এখানে দেখেন লিমার জাতীয় প্রাণী। আমি এখন এখানে কাস্টমস ইমিগ্রেশন শেষ করে আমি লাউঞ্জে কিছু সময় থাকব। এখান থেকে আমার ফ্লাইট পৌনে সাতটায়। আমি এখন এয়ার বিয়াঙ্কায় প্লেনের মধ্যে উঠলাম। এটা একটা বাজেট এয়ারলাইন্স, এটা কলম্বিয়ার। এটা একটা অনেক পুরাতন এয়ারলাইন্স। এটা উনিশশো উনিশ সালে এটা শুরু হয়েছিল স্ক্যাডাটা, কিন্তু এখন নাম পরিবর্তন করে তারা এয়ার বিয়াঙ্কা হয়েছে। এদের একশো ছাব্বিশটা এয়ারক্রাফট রয়েছে এবং চুয়াত্তরটা ডেস্টিনেশনে এরা এদের ফ্লাইট পরিচালনা করে। সিটগুলি খুব একটা ভালো না। আমি এখন চলে আসলাম ইকুয়েডরে। এখানে আমি ইমিগ্রেশন করে এখন রাত প্রায় সাড়ে বারোটা। এটা ছোট এয়ারপোর্ট, অনেক সুন্দর। আমি এখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছি। এখানে আমি অন অ্যারাইভাল ভিসা নেব। বেশ সুন্দর ফুল রয়েছে। আমি এখন রয়েছি ইকুয়েডরের রাজধানী কিটোতে। আমি এখান থেকে একটা উবার নিয়ে আমার হোটেলে চলে যাব। এখন গভীর রাত, প্রায় দেড়টা বাজে। তো বন্ধুরা, এই ছিল আজকের এই আমার ভ্রমণ কাহিনী। আশা করি আপনাদের ভালো লেগেছে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।